বাঁধাকপি আর ইলিশের সুস্বাদু recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই বাঁধাকপি আর ইলিশ কিভাবে আমি তৈরি করলাম চলুন দেখি। এর জন্য বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির বুটাটা ফেলে পাতাগুলি বের করছি। এভাবে করে আস্তে করে খুলতে হবে, পাতাগুলি যাতে ছিঁড়ে না যায়, এর জন্য একটু সময় দিয়ে খুলতে হবে। আমার হেল্পারে এটা সাহায্য করে দিচ্ছে। এই আলতো করে খুলে নিচ্ছে, পাতাটা ছিঁড়বে না, ছিঁড়ে গেলেও কোনো অসুবিধা নেই, আমি দেখাবো কিভাবে করতে হয়। এই যে এটা বের করে নিলাম পাতাটা, মানে বাঁধাকপির পাতাটা সুন্দর করে বের করা হলো। এখন এদিকে শক্ত জায়গাটা আমি কেটে নেব। এই যে শক্ত জায়গাটা কেটে নিলে নরম হবে। এই যে জায়গাটা দা দিয়ে কেটে নেব, এই জায়গাটা এইভাবে করে। এই যে এতে কি হবে, বাঁধাকপির পাতাটা নরম হবে। ভাপিয়ে নেব। এই যে কেটে নেওয়া হয়েছে, এভাবে সবগুলি কেটে নিয়েছি। জল দিয়ে ধুয়ে নিচ্ছি, বালি থাকে, পোকা থাকে। আর এই যে বাঁধাকপির পাতাগুলি জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। সবগুলি পাতাই ধুয়ে নিতে হবে। এই যে সুন্দর করে রেখেছি। এখন একটা পাত্র নিয়েছি, এই পাত্রতে বাঁধাকপির পাতাগুলি নিয়ে নিচ্ছি, ভাপিয়ে নেব জল দিয়ে, তাহলে পাতাগুলি নরম হবে। যেভাবে এগুলি দিয়ে কাজ করব ওইভাবেই হবে, এর জন্য ভাপিয়ে নেব। কাঁচা অবস্থায় এটা করা যাবে না। এই পাত্রতে জল নিচ্ছি আর বাঁধাকপির পাতাগুলি নিয়ে নিলাম। ফ্লেমে বসাবো। এই ফ্লেমে বাড়িয়ে দিয়েছি, এই ফ্লেমে পাতাগুলি নরম হবে। নাড়াচাড়া করে দিচ্ছি। বেশিক্ষণ রাখবো না গরম জলে, বেশিক্ষণ গরম জলে রাখলে বেশি নরম হয়ে যাবে। এর জন্য এই গরমে বসিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করে জলটা ঝরিয়ে নেব।
সবগুলি পাতা জলের মধ্যে দেওয়া হয়েছে, নরম হয়েছে। এই যে এখন জলটা ঝরিয়ে নেব। এতে পাতাগুলি নরম হয়ে গেছে। এই যে জল ঝরিয়ে নিলাম। বেসন নিয়েছি, পাতা অনুযায়ী নুন হলুদ দিচ্ছি বেসনের মধ্যে। জল দিয়ে ব্যাটার তৈরি করছি, ঘন একটা ব্যাটার তৈরি হবে বেসনের ব্যাটার। কি করব বেসন দিয়ে দেখাবো। আরও একটু বেসন নিলাম, মনে হচ্ছিল হবে না, কম হবে, এর জন্য আরও একটু বেসন নিয়েছি। নিয়ে জল দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করব। এভাবে করে ফেটিয়ে নিচ্ছি। অ্যান্টি ক্লকওয়াইজ বা ক্লকওয়াইজ ফেটিয়ে নিলেই হয়। বেসনটাকে সুন্দর করে গুলে নিচ্ছি। এই যে এরকম হবে ব্যাটারের থিকনেস। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের মধ্যে লাল কাশ্মীরি লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, নুন দিলাম এই পরিমাণে, হলুদ দিলাম এই পরিমাণে। এখন হাত দিয়ে নুন হলুদ মরিচের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। সঙ্গে কাঁচা লঙ্কাও আছে। নুন দিয়ে এভাবে মেখে নিচ্ছি, তাহলে পেঁয়াজগুলি নরম হয়ে যাবে। খুব সুন্দর একটা রেসিপি, ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ ভালো করে ধুয়েছি, তারপর নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ প্রত্যেকটা মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এগুলি কি করব দেখাবো। স্টিলের থালা নিয়েছি আর বাঁধাকপির পাতাটা যে ভাপিয়ে নিয়েছি আর এই অংশটা যে কেটে নিয়েছি, দেখো নরম হয়ে গেছে পাতাটা। এই পাতা দিয়ে আমি যেভাবে যা করব ওইভাবেই হয়ে যাবে। মাছ নিয়েছি নুন হলুদ মাখা, আর পেঁয়াজ নিয়েছি লঙ্কা নুন হলুদ দিয়ে মাখা। পেঁয়াজ আর মাছ এই বাঁধাকপির পাতার ভেতরে দিয়ে পাতাটা মুড়িয়ে নিচ্ছি, এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়াতে নরম হয়ে গেছে সুন্দরভাবে কপির মানে বাঁধাকপির পাতাগুলি নরম হয়েছে। আর যেভাবে আমি এটা করছি ওইভাবেই এটা প্যাকেট হয়ে যাচ্ছে। এই যে মাছ একটা নিলাম, সবগুলি পাতাকেই ভাপিয়ে নিয়েছি, পেঁয়াজ নিলাম আর এভাবে করে নরম পাতাটাকে মুড়ে নিলাম। এই যে এদিকটা থালার দিকে থাকবে, প্যানের দিকে থাকবে। সবগুলি করে নিলাম।
এদিকে প্যান গরম করে তেল দিলাম, তেলটা একটু বেশি দিতে হবে। আর এখান থেকে একটা নিয়েছি, এই যে দেখো কি সুন্দর প্যাকেট হয়েছে। বেসনের ব্যাটারটা যে গুলেছিলাম বেসনটা, এই ব্যাটারটা এখানে মাখিয়ে নিচ্ছি। ভেতরে কিন্তু ইলিশ মাছ, পেঁয়াজ আছে, আর উপরে বাঁধাকপির পাতা, তারপর বেসন মাখা, এটা গরম তেলে দিয়ে দিলাম। লো ফ্লেমে আছে এখন ফ্লেমটা। এভাবে একে একে দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু জায়গা হবে ওই অনুযায়ী বড়াগুলি এখানে দেব। বাঁধাকপির পাতা দিয়ে ইলিশ মাছের পুর ভরা ভাজা করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে আছে। এরপর খুন্তি দিয়ে এগুলিকে সেপারেট করে দিচ্ছি, একটার সাথে একটা লেগে গেছে। এখন এভাবে তুলে আলতো করে উল্টিয়ে দিলাম। লো ফ্লেমে থাকতে হবে। এভাবে আরও একটা ইলিশ মাছের পুর ভরা ভাজা উল্টিয়ে দেব এইভাবে করে। এভাবে আমি এটাও করব, নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি। বাঁধাকপির পাতা তো আলাদাও ভাজা খাওয়া যায়, মাছও এভাবে রান্না করা যায়। তো একসঙ্গে দুটো তরকারি রান্না হয়ে গেল। উপরে বাঁধাকপির পাতাগুলি বেসন দিয়ে ভাজা হলো, আর মাছের পুর ভেতরে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি দিয়ে, ইলিশ মাছের পুর পেঁয়াজ দিয়ে দিয়েছি। ইলিশ মাছের একটা পদ হয়ে গেল, আর বাঁধাকপির পাতার ও বড়া হয়ে গেল। দুটো রান্নাই একসাথে হয়ে গেল। প্রথম বাঁধাকপির পাতাগুলি দিয়ে খাওয়া হবে, ভেতরে মাছ আছে, পেঁয়াজ আছে, নরম হয়েছে, এগুলি দিয়ে খাওয়া হবে ভাত দিয়ে। এখানে একটু খুলে গিয়েছিল, এর জন্য একটু বেসনের ব্যাটার এভাবে দিয়ে দিচ্ছি, তাহলে আবার লেগে যাবে। এভাবে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরোয় গিয়েছিল, পেঁয়াজটা আবার বেসনের ব্যাটার দিয়ে মাখিয়ে লাগিয়ে নিলাম। এখন হিটে এগুলি আবার শক্ত হয়ে যাবে। মাছগুলি ভেতরে সেদ্ধ হচ্ছে, পেঁয়াজগুলিও সেদ্ধ হচ্ছে, বাঁধাকপির পাতাগুলিও সেদ্ধ হচ্ছে এবং মুচমুচে হয়ে রান্না হবে। গরম ভাতে বেশ ভালো লাগবে। এত সুন্দর একটা রেসিপি, ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Please Evergreen seven five seven channel subscribe করুন আর দেখতে থাকুন। ভালো ভালো রান্না আছে, ঘরোয়া রান্না আছে, এই ধরনের রান্না আছে, খুবই রুচিপূর্ণ। এরকম একটা বড়া হলে আর কিছুই লাগবে না। বড়া তো বড়া, ভেতরে আবার ইলিশ মাছের পুর ভরা ভাজা, মানে খুবই সুস্বাদু।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। যদি মাছ শক্ত হয়ে থাকে নরম হওয়ার জন্য ঢাকনাটা পাঁচ মিনিট দিয়ে এরপর বড়াগুলিকে আবার উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আস্তে ধীরে আমি দেখিয়ে দিচ্ছি নতুন রাঁধুনিদের জন্য। এই যে উল্টিয়ে দিলাম, গোটা গোটাই থাকবে, একটা বড়াও ভাঙবে না। এই যে ইলিশ মাছের পুর ভাজা, বাঁধাকপির পকোড়া এই ফ্লেমে তাওয়াতেও করা যায়। এভাবে একটু সময় দিয়ে বন্ধের দিনে, ছুটির দিনে রান্নাটা করলে সবাই খুশি হয়ে খাবে গরম গরম ভাত দিয়ে দুপুরবেলা। আপনারা এটা সহজেই তৈরি করে নিতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।